আমার দুধে হাত দিচ্ছিস কেন একবার নয় হাজার বার দিব কি করবা করো আমি কিন্তু আম্মুকে বলে দিব কি বলবা শুনে তো বলবো আপনার ছেলে আমার দুধে হাত দিছে সরি আমার ভুল হয়েছে আম্মুকে বলার দরকার নেই আজকে তো মাফ করে দিলাম কোনোদিন আমার কোনো কিছুতে হাত দিবি না আরে বাবা ঠিক আছে দিব না মনে থাকে যেন থাকবে মনে এবার তো থামো নেশা আমার চাচা দেবো মানে বোন হলো বিয়ের পর বউ হয়ে গেছে আমি কে অনেক ভালোবাসি ও আমার থেকে বয়স বড় যেমন ভালোবাসে তেমন ওর সাথে দুষ্টুমি করতে অনেক ভালো লাগে আম্মুকে এক গ্লাস দুধ খেতে দিয়েছিল সেটাই চুরি করে খাওয়ার প্ল্যান করছিলাম আমি আপনারা শুধু শুধু ভুল বোঝান কিন্তু পিছনে তাকাতেই সব দেখে ফেললো তারপর কি হলো সবই তো শুনলেন পরের দিন ওই কুত্তা তুই আমার দিকে এভাবে কেন তাকাচ্ছিস কুত্তা আমার এটা কি আর আমার বউয়ের দিকে আমি তাকাবো তাতে কার কি শাওন আমি কিন্তু তোর সিনিয়র চাচা তো বোন হই এই যান এখন আমার ঝগড়া করার একদম মুড নেই এসব ছেড়ে চলো একটু রোমান্স করি শাওন কাজটা কিন্তু ঠিক হচ্ছে না কে শুনে কার কথা আমি আপুকে টান মেরে আমার খুব কাছে নিয়ে আসলাম সে কিছু বলতে যাবে এমন সময় টান হাতে ছুঁমাকে দিতে লজ্জায় চোখ বন্ধ করে নিল অনুভূতিটা সত্যি অসাধারণ এই হাতে কত যে থাপ্পড় খেয়েছে ভাবতেই পারেনি কখন এভাবে সে হাতে ঠোঁট ছোঁয়াতে পারবো সত্যি সেনে পাওয়ার মজা আলাদা পরের দিন সকালে ওই কুত্তা উঠ কলেজে যাবি না সকাল সকাল তার মুখে কুত্তাটা শুনে আমার খুব রাগ হচ্ছে সে যে আমার বিয়ে করবো এই কথা শুনে কি বুঝতেই পারবে না ওই এভাবে তাকে কি ভাবছিস যা ফ্রেশ হ কলেজে যাবো ওকে আপু আমি আপু বলায় সে রেগে গিয়ে যে আমাকে মারতে আসবে অমৃতার হাতটা শক্ত করে চেপে ধরলাম এই কি করছিস ছাড় নিশাদ এসব কি হচ্ছে হ্যাঁ সকাল সকাল কুত্তাটা একটা না দিলার হতো না আর হ্যাঁ আমি এখন তোমার চাচা ভাই নয় যে তুই করে বলবে আমার যা ইচ্ছা তাই বলে ডাকবো তাতে তোর কি ওকে তোর যা তুই তাই কর বাট আমার কোনো বিষয় না করতে আসবি না ব্যাস আমার এমন কথা শুনে নিশাদ খুব হাসছে আমি সেদিকে না তাকিয়ে ওয়াশরুমে যাব এমন সময় সে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে আদর করায় বলল এই তুমি এত রেগে যাচ্ছ কেন আমি তো এমনিই মজা করছিলাম বিয়ের পরের দিন বউ যদি তার স্বামীকে কুত্তা বলে তাহলে সে রেগে না গিয়ে খুশিতে বউকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে এই আমি সত্যি খুব সরি আসলে আমি এতটা ভেবে বলিনি আমাকে ক্ষমা করে দাও প্লিজ নিশাদ কথাগুলো বলে অপরাধীর মতো নিচের দিকে তাকালো আমি মনে মনে ভাবলাম হয়তো প্রতিদিন আমাকে এভাবে ডেকে ঘুম বাগান ও অপসটা পারেনি তাই বলে ফেলেছে সে তো প্রতিদিনই আমাকে ডেকে কলেজে নিয়ে যায় কেমন অপরাধের মতো ভয় নিজের দিকে তাকিয়ে আছে একটি সম্পর্কে চড়ালে মানুষকে কতটা পরিবর্তন হতে হয় অন্যদিন হলে আমি তাকে দেখে ভয় পেতাম কথায় কথায় তার হাতে চড়ও খেতাম কিন্তু আজ সে আমার ভালোবাসা সে আমার অর্ধাঙ্গিনে সে এখন আমার কথা শুনতে বাধ্য আমি ধীরে ধীরে তার কাছে এসে নিষাদকে আমার দিকে ফিরে শক্ত করে জড়ি ধরলাম কিছুক্ষণ পর বন্ধুদের অত্যাচারে তাকে ছেড়ে দিয়ে দরজার কাছে আসতে হলো শালা হারামি আর সোহান দরজার সামনে দাঁড়িয়ে দাঁত বের করে আসছে কিরে বট বাসর রাত কেমন কাটল শালা আমি না তুই বট শোন তোর ফ্রি ফায়ারে টাকা দিয়ে কেনা ডায়লগ আমার সামনে মারবি না ওকে নিজে তো এতদিন ভাবির প্রেমে ডুবে ডুবে পানি খাইছিস আমরা তো সিঙ্গেল তাই ফ্রি ফায়ার দিয়েই নিন গেল চুপ সালা ফ্রি ফায়ারকে গার্লফ্রেন্ড বানিয়ে বসে আছে তো যা যা গিয়ে ওটার সাথে বাসর কর অন্যের বাসর কেমন কাটলো সেটা ছিল তোর কে তাই নাকি সময় আমাদেরও আসবে দেখবি তখন আমি কী জিনিস হ্যাঁ জানি তো তুই মাল একটা ফিনিস এখন যা ভাগ তোদের গার্লফ্রেন্ড ফ্রি ফায়ার আবার রাগ করবে ওকে যাচ্ছি যা তুই গিয়ে রোমান্স কর পরে ট্রিটটা দিয়ে দিস আল্লাহ হাফেজ এ বলে হারে মেরে চলে যেতে আমি রুমে এসে দেখে নিষাদ আপু না মানে নিষাদ বউ আমার ফোনে কি যেন দেখছে আমি এসে দেখে নাক না গলিয়ে দ্রুত ওয়াশরুমে চলে গেলাম তারপর ফ্রেশ হয়ে এসেই তার হাত থেকে ফোনটা কেড়ে নিলাম তুমি ফোন কেড়ে নিলে কেন আমি নিষাদের কথার কোনো উত্তর না দিয়ে তাকে ধাক্কা মেয়ের বিছানায় ফেলে দিলাম ঠিক তখনই চাচে মানে শাশুড়ি আম্মু আমাদের দুজনকে খেতে রাখলাম তাই আমি মজা করতে নিজেদের নাকের সাথে না খুঁজে বললাম ওই আপু চলো শাশুড়ি আমি তোমার আপু হই হ্যাঁ তো কি সুন্দরী কেন বলো তো আল্লাহ চেয়েছেন তাই হুম আমার সুন্দরী বউ না যাও তুমি পারবো না ওকে তাহলে আমি আর কিছু না বলতে যার ঠোঁট এক করে দিলাম এমন দুষ্টু মিষ্টি দুষ্টমিষ্টি খুঁজছুরিতে আরও কিছুদিন খুব সুন্দর ভাবে কেটে গেল এই কয়েকটা দিন আমরা দুজনে কেউ যায়নি অন্যদিকে নিষাদের একটা ফ্রেন্ড রিফা তাকে খুব ডিস্টার্ব করছিল তাই সে ছেলেটাকে ব্লক করে রেখেছে আমি চাই না তার কোনো ছেলে ফ্রেন্ড থাকুক আমার সন্দেহ রিফাত আবুকে পছন্দ করে আজ আমরা আবারও কলে যাচ্ছে। রাস্তান মাঝে হঠাৎ করে রিফাত ছেলেটা কোথা থেকে যেন এসে আমাদের পথ আটকে দাঁড়ালো তারপর নিষাদকে উদ্দেশ্য করে বলল নিশাদ তুমি কোথায় ছিলে আর আমাকে ফেসবুক থেকেই কেন বা ব্লক দিয়েছো জানো তোমার সাথে একদিন কথা না বলতে পারলে আমার কতটা কষ্ট হয় রিফাতের কথা শুনে আমার মাথা একদম হট হয়ে যাচ্ছে কিভাবে আমার সামনে আমার বউকে ইমপ্রেস করতে চাইছে এদিকে সে একবার আমার দিকে তাকিয়ে তারপর রিফাতকে উদ্দেশ্য করে বলল আমার সাথে কথা না বলতে পারলে তোর কিসের তো কষ্ট হয় হ্যাঁ আমি কি তোর জিএফ নাকি নিশাদ আসলে আমি তোমাকে ভালোবাসি রিফাদের মুখে নিষাদকে ভালোবাসার কথা শুনে আমি নিজের রাগকে কন্ট্রোল করতে পারলাম না সাথে সাথে ওর শার্টের কলার চেপে ধরলাম নিষাদ এসব দেখে আমাকে ছেড়াতে আসলে আমি তার থেকে অন্য পেয়ে চুপ করে আছে ঠিক হচ্ছে না তুই আমার সারা বললে এখনো চুপ করে আসি স্যার আমাকে আর এখান থেকে যা তোর আপুর সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে আপু দোলা ভাইয়ের কথা সালা না শোনাই ভালো তাই নাকি তুই আমার দোলা ভাই যা মেনে নিলাম বাট আমার আপুটাকে শাওন তুই কিন্তু ভালো করেই জানিস আমি নিশাতের কথাই বলছি নিশাত আমার আপু নয় ওকে শি ইজ মাই ওয়াইফ সো বি কেয়ারফুল আর হ্যাঁ আমি চাই না আমার বউ কোনো বরপুরুষের সঙ্গে বন্ধুত্ব রাখুক তাই সে তোকে ব্লক করে দিয়েছে কি বলছিস তুই তোর এক বছরের সিনিয়র আপন চাচাত বোনকে বিয়ে করেছিস হ্যাঁ করেছে আর এটা আমাদের লাভ ম্যারেজ তুই আরও কি বিরক্ত করবি না যা সামনে থেকে সর এই বলে আমি রিফাতের সামনে নিষেধের হাত ধরে কলেজের দিকে চলতে লাগলাম কিছুক্ষণ পর কলেজের সামনে আসতে নিষেধ বললো ফুচকা খাবে ফুচকা তার অনেক পছন্দের আমাদের বিয়ের পর থেকে সে আর ফুচকা খেতে পারেনি তাই আমি কিছু বললাম না ফুচকার দোকানে গিয়ে দেড় প্লেট ফুচকা অর্ডার দিলাম হাফ প্লেট আমার জন্য বাকিটা তার ফুচকা খাওয়া শেষ হলে কলেজ ক্যাম্পাসে ঢুকবো এমন সময় রিফাত ওর কিছু বন্ধুদের নিয়ে আমাদের পথ আটকে দাঁড়ালো আমি কিছু বলার আগেই রিফাত বলল শাওন আমি তোকে শালা বানাবো ভেবেছিলাম কিন্তু তুই আমার জান পাখি নিজের করে নিলি তোর জান পাখি তো আমার কাছে তাহলে তুই এখন বেঁচে আছিস কিভাবে এই রিফাতের আব্বু কিন্তু আমাদের কলেজের সভাপতি প্লিজ কোনো ঝামেলা করো না চলো আমরা ক্লাসে চলে যাই আমি নিশাদের কথায় কান্না দিয়ে ছোটে আঙুল রেখে শেষ বাজাতে রিফাত আশেপাশে তাকিয়ে দেখে ওর চারপাশে কিছু ছেলে গোল হয়ে দাঁড়িয়ে আছে এদিকে নিশাদ এসব দেখে খুবই ঘাবড়ে গেল সে ভয় পেয়ে আমার পেছনে দাঁড়িয়ে কাঁধে হাত রাখতে আমি মুচকে এসে তাকে বললাম ভয় পেয়ে না বউ এরা সবাই তোমার দেবর মানে আমার ফ্রেন্ড আচ্ছা ফ্রেন্ডা হ্যাঁ আমি নিশাদকে বিয়ে করেছে শুধু তাই নয় দুজনে জমি রোমাঞ্চ করেছে এখন তুই কি করবে? তোকে মেরে এই রাখবো তাই তাহলে শুরু হয়ে যা আমি কথাটা বলে নিশাদের হাত ধরে ওর সামনে দিয়ে ক্লাসে চলে আসলাম রিফাত আমাদের সিনিয়র হলেও এই কলেজের আমে সিনিয়র ওর সাথে যারা ছিল সবগুলো আমাদের টিমের সারে বলে কিনা না আমায় মারবে ক্লাস চলছে এমন সময় রিফাতের আব্বু আমাদের ক্লাসে প্রবেশ করলো তার ঠিক পরে আব্বুর সাথে নিষেধ আসলো রিফাতের আব্বু আমার কাছে ওনার ছেলের এমন বেয়াদবের জন্য ক্ষমা চাইলেন ছুটির পর আমি ও নিষাদ একসাথে আছে তখন সে আমার বাহাটা জোরে ধরে বলল এই একটা কথা বলবে হ্যাঁ বলো রিফাতের কলেজের সভাপতি আর খুব বদমেজাজি লোক হয়েও আমাদের কাছে ক্ষমা চাইতে আসলেন কেন তুমি শুধু না ম্যাচেসটাই দেখলে এটা জানো উনি তোমার হাজবেন্ডের ম্যাচেস দেখে অনেক বেশি ভয় পায় কি বলছো তোমার মেজাজকে তো আমিই ভয় পাই না ভিতর ডিম একটা সবসময় আমার হাতে থাপ্পড় খায় তাকে দেখে নাকি রিফাতের আপুর মতো পাওয়ারফুল তো ভয় পান শোনো আমি এমনিতে যেমনই হই না কেন সুন্দর মেয়েদের কাছে কিন্তু আমি খুব বেশি রোমান্টিক এই বলে আমি নিশাদকে শক্ত করে ছুরি ধরলাম এই রোমান্টিক পর রাস্তার মাঝে রোমান্টিক একদম ভালো নয় ওকে তাহলে কি সারা দিন আনরোমান্টিক থেকে রাত রোমান্টিক হব ধর কি বলো সব তুমি সব সময় রোমান্টিক থাকো বাট সেটা শুধু আমি জানব সবাইকে ফ্রিতে সিনেমা দেখানোর কোনো প্রয়োজন নেই তাই হুম পিচ্চি এখন ছাড়ো ওকে বুড়ি কি বললে আমি বুড়ি তাহলে আমি কি পিচ্চি আরে আমি তো সেটা ভালোবেসে বলেছি তো আমি কি না ভালোবেসে বলেছে হুম দুজনেই দুজনকে ভালোবেসে বলেছি হ্যাপি ইয়েস মাই ডিয়ার ওয়াইফ আই এম ভেরি হ্যাপি হুম পুরো গল্প জুড়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এরকম আরও নিত্য নতুন গল্প পেতে রক্তপুষ চ্যানেলের সাথে থাকবেন ভালো থাকবেন অনেক ভালো